জি ভাই, ধন্যবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, চট্টগ্রাম 16 আসন, বাঁশখালীতে আমরা এমন একজন প্রার্থী চাই যিনি অবহেলিত বাঁশখালীকে পার্লামেন্টে সুন্দরভাবে উপস্থাপনা করতে পারবে, এমন একজন প্রার্থী চাই। বিশেষ করে যেমন আমাদের বাঁশখালীর মেইন রোড সড়কটা প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়, যানজট লেগেই থাকে। এটা সাধারণ মানুষের একটা দাবি, এটা ফোর লেন হওয়া। আর বাঁশখালীর বিভিন্ন ইউনিয়নের বাই রোডগুলো অনেক ভাঙা, বিশেষ করে বাঁশখালীর রাস্তাঘাটের কাজটা যেমন হয়, এমন একজন প্রার্থী আমরা চাই। সাধারণ মানুষের চাওয়া হচ্ছে এটা, যোগ্য এবং যিনি জনগণের সেবক হয়ে কাজ করতে পারে, এমন একজন প্রার্থী বাঁশখালীর মানুষই চাই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 আগামী ফেব্রুয়ারি মাসের 12 তারিখ ইনশাআল্লাহ বাংলাদেশে একসাথে সারা দেশে অনুষ্ঠিত হবে। সেন্টারে গিয়ে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবো। তারপর এই ভোট প্রক্রিয়ার মধ্যে আপনি দেখবেন যে দলীয়ভাবে আসছে, স্বতন্ত্র আসছে, নতুন দল আসছে, সব মিলিয়ে সবার প্রচার প্রসারণা মানে এক উৎসব মুখর হচ্ছে। আমার মনে হচ্ছে এখানে কোনো বিচ্যুতি বা বিচ্ছিন্ন কোনো ঘটনা না ঘটলে আগামী 12 তারিখ উৎসব মুখর, অর্থাৎ ঈদের মতো একটি নির্বাচনী অনুষ্ঠান বাংলাদেশে ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। আমি যারা নির্বাচিত হবে, আমি তো মানে সবাই বলবে সেটা, কারণ যার যার পছন্দের প্রার্থীকেই মানুষ নির্বাচিত করবে তাদের মূল্যবান ভোট দিয়ে। আমরাও চট্টগ্রামের 16 বাঁশখালীতে আমাদের পছন্দের যিনি নির্বাচিত হলে বাঁশখালীর মানুষের মঙ্গল হবে, দেশের উন্নয়ন হবে, দেশের মানে অ্যাজ এ সংসদ সদস্য হিসেবে বাঁশখালীর চাওয়া পাওয়া পূরণ করবে, তাকে মানুষ পছন্দ করে তাদের মূল্যবান ভোট প্রয়োগ করবে। তো আমার চাওয়াটা হচ্ছে যারাই নির্বাচিত হোক না কেন সারা দেশে, শুধু বাঁশখালী ভালো থাকলে বাংলাদেশ ভালো থাকবে না। সুতরাং সারা বাংলাদেশকে ভালো রাখতে হলে সারা দেশের মানুষকে ভালো থাকতে হবে। তো যারাই নির্বাচিত হবে, যারা সরকার গঠন হবে, আমার চাওয়া হচ্ছে তারা যেন গণতান্ত্রিক প্রক্রিয়াটা চালু রাখুক। অনেক দিন থেকে মানুষ সরকার দলীয় নির্বাচিত যারা থাকে তারাই গণতন্ত্র মুখে বলে, কিন্তু তাদের দলীয়করণ হয় বেশি। আপনি বিশেষ করে আপনার প্রশাসনিক ক্ষেত্রে, আইন বিভাগের ক্ষেত্রে আমরা অধিকাংশ দলীয়করণ দেখতে পাই। আমি চাই নির্দলীয়ভাবে একেবারে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন, আপনার এই দেশ পরিচালনা করুক, দেশের মানুষ সুখে থাকুক, দেশের মানুষ শান্তিতে থাকুক। বিশেষ করে দ্রব্যমূল্য যে ঊর্ধ্বগতি, বাংলাদেশ একটি নিম্ন আয়ের দেশ, এদেশে ওইটাও খেয়াল রাখা উচিত। এবং আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশে অধিক জনসংখ্যা, কর্মসংস্থানের দরকার, যেন বেকারত্ব কমে যায়। এগুলো আসলে সব কিছুই সম্ভব যদি আমি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিরপেক্ষ, নির্দলীয়, এরকম মনোভাব রেখে যদি কাজ করি, আমি চাই যারাই নির্বাচিত হোক, 12 তারিখের পরে যারাই সরকার গঠন করুক, সবাই যেন মানে দেশের উন্নয়নের জন্য, দেশের স্বার্থে, দেশের সার্বভৌমের স্বার্থে কাজ করে, সেরকম প্রত্যাশা করি নির্বাচিত দলের কাছ থেকে। ধন্যবাদ।
তো এর আগে আওয়ামী লীগ সরকারের আগেও দুইটা নির্বাচন দেখেছেন।
হ্যাঁ।
আচ্ছা, ওটা আর এটা খুশি, মানুষের মধ্যে উৎসব মুখর কিরকম দেখতেছেন, ওইটা যদি একটু বলতেন।
না, সত্যি কথা বলতে গেলে আগের নির্বাচন আরেকটু বেশি আমার ব্যক্তিগতভাবে খুশি ছিলাম, কারণ অনেক ছোট ছিলাম, মিছিল মিটিংয়ে যেতাম, সব ধরনের মিটিং মিছিলে যেতাম, ছোট ছিলাম, অনেক কিছু, ইমেজটা ভালো ছিল। যত দিন যাচ্ছে আসলে মানুষ এখন আগের মতো এরকম ফ্রি নাই, কাজে কর্মে ব্যস্ত। তারপরেও মানে অনেক দিন পরে হওয়াতেই এই যে ইলেকশন গণতান্ত্রিক প্রক্রিয়ায়, আগে তো মানুষ চিন্তা করতো একতরফা নির্বাচন হবে, এখন এরকম না। কে নির্বাচন হবে, বাঁশখালীতে আপনি দেখেন তিনজন বিগ প্রার্থী আছে, এখনো পর্যন্ত কেউ গ্যারান্টি নেই যে কে হবে, তিনজনেই যে কেউ হতে পারে। আমার মনে হয়, এটা আমি অ্যাডভান্স বলতেছি আর কি, 1 থেকে 1,500 ভোটের ডিফেক্ট হবে ফার্স্ট সেকেন্ড দলের সাথে। এরকম একটা মানে টান টান উত্তেজনাপূর্ণ হচ্ছে, এটাই হচ্ছে মূল কথা।
ধন্যবাদ।